জন্য এখানে মন্দির কর্তৃপক্ষ তৈরি করে রেখেছে। আর এখানে লোক
শুধু এই পাশটা দেখো তোমরা, কি দারুণ লাগছে না? এখানে কত বসতি। গেটটা বন্ধ করে দিলাম আমরা। ওপরে পরিবেশটা দেখো শুধু। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। ও আমিও ভালো আছি। ভালো আছি বলেই তোমাদেরকে একটা জিনিস দেখাতে নিয়ে আসলাম। এই দেখো, আমরা ঘুরতে এসেছি একটা রাজস্থানের একটা মন্দিরে, ওই উপরটায় মন্দির। তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না। আমিও দেখিনি, তোমরাও দেখোনি, মনে হয় খুব ভালোই হবে। চলো দেখা যাক, কন্টিনিউ করো। দেখো এই যাচ্ছি, বাইরের ভিউটা দেখো কত দারুণ। তুই আজকে ইয়ে পড়িস নি?
মামা বলে করছে।
এখন আমার পতি দেবতা গাইড করবে, তোমাদেরকে দেখাবে সব কিছু। ও বলতে একটু ভালো পারে আর বোঝাতে পারবে, আমি হয়তো অতটা বোঝাতে পারবো না। তা ওই বলতে থাকুক, তোমরা দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি শেরগড় আউর মাতার মন্দিরে। আউর মাতার মন্দিরটা কি হয়, দেবী দুর্গার যে সাতটা রূপ আছে তার একটা রূপ। সেই দেবী দুর্গার সাতটা রূপের একটা রূপ এই মন্দিরে। দেখুন, হালকা ছোট একটা পাহাড়ের উপরে এই মন্দিরটা দারুণ, কি দারুণ, এত সুন্দর দেখা। দৃশ্য একটু ওখানে দেখা, এই টিলাটা একটু দেখা, হ্যাঁ, আর পেছনটা দেখানোর চেষ্টা করে দেখুন, চারিপাশের ভিউটা দেখুন, শুধু কত সুন্দর ভিউ দেখুন, একটু চারিপাশের ভিউটা একটু দেখুন, ফার্স্ট ক্লাস সত্যি। এদিকের বিল্ডিংগুলোটা দেখা, দেখ এদিকটায়, পেছন দিকটায় একটু তাকিয়ে দেখ, ভিউটা খুব সুন্দর, দুর্দান্ত। আর আজকে আমাদের যোধপুরের তৃতীয় দিন, তৃতীয় দিনে আমরা এলাম এই আউর মাতার মন্দিরে। আউর মাতার মন্দির আপনাদের আগেই বলেছি, এটা হচ্ছে কি দেবী দুর্গার সাতটা রূপের একটা রূপ। আমরা আস্তে আস্তে যাচ্ছি, আর সাথে থাকুন, দেখার চেষ্টা করছি ভেতরে কি আছে, দেখানোর চেষ্টা করছি।
3।
হ্যালো ভিউয়ার্স, আমরা অলমোস্ট মন্দিরে চড়ে গেছি। মন্দিরের উপরে দুষ্টুকে দেখানোর চেষ্টা করব। এখানে পাখিদের জন্য এরা পাখিদের যে আশ্রয়স্থল তৈরি করে রেখেছে এই টিলার উপরে, এটা পাখিদের রাখার জন্য এখানে মন্দির কর্তৃপক্ষ তৈরি করে রেখেছে। আর এখানে লোকমতে, স্থানীয় লোকদের কথা অনুসারে এই মন্দিরটা খুব জাগ্রত মন্দির। এখানে মায়ের কাছে যারা যে প্রার্থনা নিয়ে আসেন সেটা মা পূর্ণ করেন। এখানকার লোক, স্থানীয় লোক যারা আছে তাদের কথা মতে এটাই এখানে শোনা যায়, লোক প্রচলিত আছে। হ্যালো ভিউয়ার্স, তো চলুন মন্দিরের একদম মেইন সিঁড়িতে আমরা এসে গেছি। আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করবো আর আপনাদের দেখানোর চেষ্টা করব মন্দিরে কি আছে। আপনারা আসুন। তাহলে আমরা এখন পৌঁছে গেছি একদম মন্দিরের কাছাকাছি।
দেখো এই গাছটার কাছাকাছি চলে
আসুন মন্দিরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। দুষ্টু মন্দিরটা একটু ঘুরিয়ে দেখা।
এখান দিয়ে। তো ফ্রেন্ড দেখো,
যত কথা বলবে তত কিন্তু বলে থাকলে কোনোদিন হবে না বলে।
তো ফ্রেন্ড আসো দেখো, এখান এই মন্দিরের চারপাশে সাতবার মানে পরিক্রমা করতে হয়। এই দেখো, এই যে সেই গাছটা, এই গাছটা অনেক পুরনো, এই গাছটা খুব জাগ্রত মন্দির।
বলো এই গাছটা খুব জাগ্রত।
এই দেখুন, এই মন্দিরের পাশে রয়েছে একটা গাছ। এই গাছটা নাকি খুব জাগ্রত।
এই গাছটা খুব জাগ্রত।
আর এই গাছের তলা দিয়ে সাতবার যেতে হবে তো,
হ্যাঁ, এই যে এখানে।
এই গাছের তলা দিয়ে সাতবার পরিক্রম করতে হবে মন্দিরের। এটাই স্থানীয় রীতি, স্থানীয় জনগণের কথা অনুসারে, স্থানীয় যারা আবাসিক আছে তাদের অনুসারে এটাই খুব জাগ্রত। এবং এর তলা দিয়ে সাতবার এই মন্দিরটা পরিক্রমা করতে হয় এবং যার যা মানত আছে, যার যা প্রার্থনা আছে মায়ের কাছে নিবেদন করতে হয়। এটাই এখানকার রীতি। একটু পিছনে যা। এই যে আমাদের মন্দির পরিক্রমা সমাপ্ত হলো। হ্যালো ভিউয়ার্স, এই মন্দির পরিক্রমা শেষে আমরা একটু বসলাম মন্দির প্রাঙ্গণে। সত্যি খুব শান্তির জায়গা, শান্তির জায়গা, এত সুন্দর মনোরম পরিবেশে এত সুন্দর একটা মন্দির। সুন্দর পরিবেশ। দুষ্টু একটু এখান থেকে মন্দিরের এই গেটটা থেকে একটু সামনের ওই ভিউটা একটু দেখানোর চেষ্টা কর, সামনে মন্দিরের গেটটা থেকে। ভিউয়ার্স, মন্দির পরিক্রমা শেষে আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। আস্তে আস্তে আমরা সবাই নেমে যাচ্ছি।
ওই ভিউ ইয়েটা দেখা, ওই দিক
সামনের ভিউটা দেখা দুষ্টু, মন্দিরের গেট থেকে সামনের ভিউটা শুধু দেখুন, জাস্ট অসম, অসম একদম ভিউটা সত্যি।
দারুণ।
আর বিকেলে কি কি করবো আমরা, এমনি কোনো প্ল্যান নেই, যদি যা যা করবো আপনারা সঙ্গে থাকুন, দেখানোর চেষ্টা করব। আর না হলে আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের সঙ্গে। Thank you. আজকে এই যে আমাদের ব্লগটায় আমি গাইড করলাম, আমি বললাম <laughs> যা কিছু কথা আমি গাইড করলাম। ভিডিওটা এরপরে থেকে যে কদিন রাজস্থানে থাকবো মাঝে মাঝে আমিও গাইড করবো ওর জায়গায়, মাঝে মাঝে আমিও বলবো। আশা করি ভালো লাগবে। আপনারা চ্যানেলটাকে সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন এবং বেশি বেশি করে শেয়ার করেন। Thank you.